আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দারুণ একটা সুখবর দিচ্ছি যারা ইলেকট্রিক গাড়ির মালিক, বিশেষ করে যারা মিশিগানে থাকেন, মিশিগানের ডেট্রয়েটে, তাদের জন্য সুখবর হচ্ছে charging your car while driving. World first electrified road is in Sweden, unveiled April 2018. এটা আমরা সবাই জানি। তারপরে এটা কিভাবে কাজ করে? It will charge electric cars as they drive along it. The first wireless charging road in US unveiled November 2023, located on 14th Street, Detroit, Michigan. It can charge electric cars as they drive on it. Detroit just made history with a road that charges electric cars while they drive. So দেখুন, টেকনোলজি কত দূর আগাইছে যে রোডের মধ্যে এমনভাবে রোডগুলো তৈরি করছে যাতে একটা লেন রাখা হয়েছে, ওই লেনের ওপর দিয়ে যে ইলেকট্রিক গাড়িগুলো যাবে, ওই ইলেকট্রিক গাড়িগুলো যখন চলবে, ট্রাভেল করবে ওই লেনের ওপর দিয়ে, অটোমেটিক ওয়্যারলেসের মাধ্যমে আপনার গাড়ি রিচার্জ হবে। So it's very nice, very nice technology. It's really, really, technology অনেক দূর আগাচ্ছে। আর এটা আপনাকে মানে কতটুকু দিবে? Detroit just made history with a road that charges electric cars while they drive. Test vehicle with special receivers can pull in about 16 kilowatt, অর্থাৎ 16 kilowatt of power while cruising, helping Michigan figure out how to bring the tech to buses and city routes next. If roads can charge cars in motion, the real power shift is not just in the batteries, it's in the city building this future. অর্থাৎ এত সুন্দর করে রোডগুলো তৈরি করা হয়েছে যে এই রোডের মধ্যে আপনি একটা আলাদা লেন রাখা হয়েছে শুধুমাত্র ইলেকট্রিক গাড়ির জন্য। ওই ইলেকট্রিক গাড়িগুলো যখন ওই লেনের ওপর দিয়ে যাবে, তখনই কিন্তু অটোমেটিক আপনার গাড়ি রিচার্জ হবে। সো আপনার আর কোনো সমস্যা থাকবে না যে আমার গাড়ির চার্জ অলমোস্ট শেষ হয়ে যাচ্ছে, এরকম এরকম। অটোমেটিক আপনি যখন ওই লেনের ওপর দিয়ে যাবেন, তখন কিন্তু আপনার গাড়ি রিচার্জ হবে। It's a very, very good technology. So আশা করি এটা এখন তো শুধুমাত্র আমেরিকার মিশিগান স্টেটের ডেট্রয়েটে হয়েছে, আস্তে আস্তে এটা সকল স্টেটে ছড়িয়ে যাবে ইনশাআল্লাহ। সো টেকনোলজি অনেক দূর আগাচ্ছে। সো যারা ইলেকট্রিক গাড়ি কিনতেছেন, তাদের জন্য দারুণ একটা সুখবর। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।